আপনি কি কল্পনা করতে পারেন, আপনি ইউটিউবে স্ক্রিনে স্ক্রল করছেন, হঠাৎ সামনে আসলো একটি ভিডিও যা সময়সীমা শুনলে আপনার গায়ের লোম খাড়া হয়ে যাবে। কোনো মিনিট বা ঘন্টা নয়, বরং টানা একশো চল্লিশ বছরের লম্বা এক ভিডিও। গত ছয় জানুয়ারি একটি রহস্যময় চ্যানেল থেকে ভিডিওটি আপলোড করা হয়েছে। ভিডিওটি আপলোড করার পর থেকেই ইন্টারনেটে তোলপাড় সৃষ্টি হয়েছে। ভিডিও ডেসক্রিপশনে এক অদ্ভুত ভাষায় যা লেখা আছে তার বাংলা অর্থ করলে দাঁড়ায়, এসো নরকে আমার সঙ্গে দেখা করো। এই এক বাক্যই রহস্য আর আতঙ্কের বারুদ ছড়েছে আকাশচুম্বী। এখানেই শেষ নয়, ভিডিওটি চালু করলে চোখে পড়ে এক খুটখুটে অন্ধকার বা ব্ল্যাক স্ক্রিন, যেখানে দৃশ্যত কিছুই নেই, শোনা যায় না কোনো শব্দ। দাবি করা হচ্ছে এটি একটি চল্লিশ বছরের পুরনো ভিডিও, অথচ চালু করার কিছুক্ষণ পরেই এর সময়সীমা বারো ঘন্টায় নেমে আসছে। ইউটিউবের অ্যালগোরিদমকে গোল খাওয়িয়ে এ ভিডিওর বর্ণনা অনুযায়ী পরিচালিত হচ্ছে উত্তর কোরিয়া থেকে। এই অদ্ভুত সময়ের মারপিচ আর আরবি লেখায় সেই ভয়ঙ্কর আমন্ত্রণ লক্ষ লক্ষ মানুষকে বিভ্রান্তের সাগরে ভাসিয়ে দিচ্ছে। সামাজিক মাধ্যমে অনেকে ইউটিউব ইতিহাসের দীর্ঘতম ভিডিও বলে দাবি করছেন, তবে সত্যটা একটু ভিন্ন। দাপ্তরিকভাবে দীর্ঘতম ভিডিও রেকর্ডটি এখনও চূড়াতন হারচিকেনের দখলে, যার দৈর্ঘ্য পাঁচশো ছিয়ানব্বই দশমিক পাঁচ ঘন্টা। তাহলে এই একশো চল্লিশ বছরের দাবিটি কেবলই একটি টেকনিক্যালি গ্লিচ বা ভুল? নেটিজনদের একাংশ মনে করছেন এটি হয়তো ইউটিউবের কোনো গোপন পরীক্ষামূলক কাজ অথবা অল্টারনেটিভ রিয়েলিটি গেমের কোনো অংশ। তবে এর পেছনে থাকা আসল কারিগর কে তা এখনও ধোঁয়াশা। আজ তাহলে প্রশ্ন থেকেই যায়, এই একশো চল্লিশ বছরের ভিডিও আসলে কি? ডিজিটাল আতঙ্ক ছড়ানোর নতুন কৌশল না তো, নাকি নিছক রহস্যময় এক পরীক্ষা? উত্তর এখনও অজানা। রাকিবুল হাসান, Prodhan Sangbad।